বন্ধুরা, দুর্গাপূজা মহাষষ্ঠীর সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এবারে শিলিগুড়ি মাটিগাড়াতে যে দুর্গা মণ্ডপটি থিমস তৈরি করেছে সেটা হচ্ছে সৌরজগতের সৌরমণ্ডল মণ্ডলের থিমস, গ্রহ গ্রহাণুর যে অবস্থান রয়েছে তার উপর ভিত্তি করে থিমসটা তৈরি করা হয়েছে। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এমন সুন্দরভাবে নক্ষত্রগুলো আলোকসজ্জার মাধ্যমে তুলে ধরেছে, সত্যি অতুলনীয়, অকল্পনীয়, খুবই সুন্দর লাগছে। তো অবশ্যই তোমরা শিলিগুড়ি মাটিগাড়ার এই থিমসটি দেখার জন্য বা প্যান্ডেলের যে সৌন্দর্য একটা তৈরি করেছে সৌরজগতের, সেটা দেখার জন্য অবশ্যই আসো, দেখো। আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে।